এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বর্তমানে ছিয়াশি হাজার ভোটে এগিয়ে রয়েছেন। যদি গোটা দেশের চিত্র দেখা যায় তাহলে দেখা যাচ্ছে সেখানে খুব যে আহামরি ভালো ফল করছে বিজেপি বা এনডিএ জোট সেটা কিন্তু নয়। এনডিএ জোট যেরকম আশা করেছিল সেই রকম আশানুরূপ ফল কিন্তু এখনও অবধি হয়নি। যা ট্রেন্ড তাতে দুশো আটানব্বইটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, নিজে এগিয়ে রয়েছে দুশো একচল্লিশটি আসনে। ইন্ডিয়া জোট বর্তমানে দুশো পঁচিশটি আসনে এগিয়ে, কংগ্রেস এগিয়ে ছিয়ানব্বইটি আসনে এবং অন্যান্যরা কুড়িটি আসনে এগিয়ে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপির অবস্থা এখনও অত্যন্ত শোচনীয়, কিন্তু তার মধ্যেও কিছু কিছু প্রার্থী আছেন যারা ভালো ফল করে চলেছেন, বর্তমানে এগিয়ে রয়েছেন। তবে বলে রাখা ভালো, সন্দেশখালি ইস্যু থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতি ইস্যু কোনো কিছুই কাজে লাগছে না বিজেপির, সেটা রেজাল্ট দেখে স্পষ্ট। মানুষ কিন্তু সেই ভাতাতে এবং প্রকল্পের ওপরেই বিশ্বাস রেখেছে, সেই জন্যই বেশিরভাগ ভোটই পড়ে গিয়েছে তৃণমূলের। অন্যদিকে বলে রাখা ভালো, বিজেপির জলপাইগুড়ির প্রার্থী অনেকটাই ব্যবধানে এগিয়ে গিয়েছেন, নিকটতম তৃণমূল প্রার্থীর থেকে ছেচল্লিশ হাজার ভোটে এগিয়ে গিয়েছেন। অন্যদিকে অন্যদিকে সৌমিত্র খাঁ বর্তমানে প্রায় ছত্রিশ হাজার ভোটে এগিয়ে গিয়েছেন সুজাতা খাঁয়ের থেকে। এছাড়াও এছাড়াও রানাঘাট উত্তরের প্রার্থী জগন্নাথ সরকার প্রায় আঠাশ হাজার ভোটের ব্যবধানে এগিয়ে গিয়েছেন মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে। এছাড়াও লড়াই চলছে অনেক হাড্ডাহাড্ডি। অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার বর্তমানে দেবাংশুর থেকে প্রায় চার হাজার ভোটে লিড নিচ্ছে, আর সামান্য এগিয়ে গিয়েছে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে সৌমেন্দু অধিকারী খুব সামান্য ভোটে, মাত্র দেড় হাজার ভোটে এগিয়ে গিয়েছে। নিশীথ প্রামাণিক এখনও পর্যন্ত পিছিয়ে আছেন, মাঝে এগিয়ে গিয়েছিলেন, আবারও এক্ষুনি পিছিয়ে গিয়েছেন। অন্যদিকে খগেন মুর্মু ভালোই এগিয়ে গিয়েছেন, প্রায় দশ হাজার ভোটে এগিয়ে গিয়েছেন।